এখন রাত বাজে চারটা, চারটের সময় রওনা দিলাম বিসমিল্লাহ বলে সুন্দরবনের উদ্দেশ্যে ছিপ দিয়ে মাছ ধরার জন্য। আমার বাসা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে বাইক চালাবো এখন সরাসরি সুন্দরবন ছিপ দিয়ে মাছ ধরার জন্য।
তোদের একটা ভিডিও করি।
আমরা আজ অবশেষে সুন্দরবন এসে পৌঁছালাম। সুন্দরবনে এই কেবল ছিপ পাতলাম। আমাদের ইসমাইল
এই বাগানটা দেখলাম।
ইসমাইল আমি
আর এক মেয়েটা দেখে নিয়ে গেছে।
আর হলো আশিক। ওপাশে সুন্দরবন কুয়াশার কারণে একরে সব বোঝা যাচ্ছে না। সুন্দরবনে এই আমরা ছিপ হুইল ছিপ খাটিয়ে একবার বেশ দিয়ে বসে আছি।
এটা কি একবার বলাবে না?
যদি দেখা যাক আল্লাহ কি করে, তবে আমাদের
কলা মধ্যে গোলা যায় না গোলা।
না, ওই বসতে বাদ দেন না সাথে।
টার্গেট ভেটকি মাছ।